জিমি ভাই আমাদের ইয়া লোক, এখানে আমরা যারা আছি কোনো না কোনো ভাবে ওই কাজের সাথে আমরা জড়িত।
রিফাত আমার রাখো, এদিক দাও তিনবার। এই রিফাত, এই রিফাত এদিক দিয়ে তুলো ভাবি আমরা।
জিমি ভাই তো, ডক্টর জিমি ভাই মাঝে মাঝে স্পিক দেন আমাদেরকে। হ্যাঁ, কাজে আমরা সবাই এক পরিবার। হ্যাঁ, এটাই হলো আমাদের সবচেয়ে বড় সাফল্য, যা আমরা এক পরিবার ভুক্ত হয়ে আছি। এত বড় পরিবার যে কোনো মিডিয়ার আছে বলে আমি মনে করি না, এটা আমি গর্ববোধ করতে পারি। হ্যাঁ, আমরা অত্যন্ত গরিব গরিব দরিদ্র, কিন্তু আমাদের এই মনটা আছে। এই আল্লাহ আমাদেরকে এই অবস্থাটা দিয়েছে যে আমরা অনেক মানুষ এটার সাথে জড়িত, এবং আল্লাহ নিশ্চয়ই অতদিন চালায় নিছে, চরম অভাব অনটনের ভিতরে দাও, বাকি সময়টা আল্লাহ চালায় নেবেন। এই দোয়া সবার কাছে ই করতেছি। আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন, মানে আমার দেহটা যদি সুস্থ থাকে আমি যাতে এই কাজটা চালায় যেতে পারি। সবাইকে শুভকামনা এবং কষ্ট করে আসার
ইনশাল্লাহ।
আল্লাহুম্মা আমিন,
জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন।
এবার কেক কাটা হয়ে যাবে, আমরা
ছবি কি তোলা হইতেছে?
হ্যাঁ, রায়হান, রায়হান আছে তো, রায়হান তো আছে।
ছবি ভিডিও হইতেছে আমার মনে হয়।
হ্যাঁ, দেখি।
দোয়া আগে হবে না কেক কাটা আগে হবে?
কেক
না, দোয়া দাও।
আচ্ছা, একটু দোয়া দোয়া আগে হয়ে যাক, তাহলে জিনিসটা ইয়া পাই। হুজুর আসেন।
না, এই কেক কাটা পরে দোয়া পরে মিলতো না, মানে এলোমেলো হয়ে যাইব আর কি। হুম।
আগে একটু
না, আগে দোয়াটা আগে।
আগে আগে আগে
এখন এই জাহাঙ্গীরা দেরি করছস, দেরি করলেও ইয়ে হয়েছে, বৈধ হয়েছে গা।
আচ্ছা ফরিদ ভাই, আমি একটু কই
জি জি,
হ্যাঁ, জি জি জি।
অনুমতি দিলে।
এই একটু এখন আমাদের সিনিয়র নিউজ প্রেজেন্টার এবং ইয়া কি বলে news room in charge Mahfuza Palak ভাবি আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবেন।
হ্যাঁ,
শুভ সন্ধ্যা। আজকের এই ফরিদ ভাইয়ের জন্মদিন উপলক্ষে আজকের এই আয়োজনে যারা উপস্থিত আছেন সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা।
তাড়াতাড়ি বলো, কি করবো আমি তো মিটিং দেওয়া জন্মদিন পালাতে
আর ফরিদ ভাই সম্পর্কে আমি একটা কথা বলি যে ফরিদ ভাই হইছে যে খুব হুটহাট প্রকৃতির মানুষ, কিন্তু ভিতরটা একদম সাদা জানি, কিন্তু ফরিদ ভাইয়ের সাথে আমার প্রায় লেগে যায় এই কারণে।
বলে ফেলো।
আর আজকের আয়োজনটা ফরিদ ভাইয়ের করা হয়েছে, ভাবি সাথে আছে, এই জন্য আমি কথাটা বলতে চাইতেছি।
আমি শুনতেছি, তুমি বলতেছো।
ফরিদ ভাই প্রচুর পরিমাণে মিষ্টি খায় ডায়াবেটিস হওয়া সত্ত্বেও। এই আয়োজনটা আজকে
আজকে খাওয়া যাবো না।
বারোটা বাজছে।
পরে ঘন্টা খানেক পরে ফোন দিই।
এই আয়োজনটা আজকে এই উপলক্ষে যে একটু মিষ্টি জিনিস খাইতে পারবো, কেক খাইতে পারবো, কিন্তু মিষ্টি জিনিস খাবেন না।
আপনার সদয় অবগতির জন্য বলতেছি যে আমার ছেলে শ্বশুর বাড়িতে গেছে, আমার ওয়াইফের দুইটা পর্যন্ত খাওয়ার ইয়ে কইয়া পর দা কইতেছে আরেকটা খাইলাম।
পাঁচটা
আমি বলছি না, আমি আর খাবো না, আমি একটু কন্ট্রোলে যেতেছি।
পাঁচটা মিনিমাম পাঁচটা।
মানে একদিন যে কন্ট্রোলে গেছে এটা বলতেছে, আর এক হাজার দিন যে কন্ট্রোলের বাইরে থাকে সেটা আর বললো না।
না না, এটা ভাবি উপস্থিত এই জন্য। তবে আমরা আসলে অনেক ভালো মনের কিছু মানুষ পাইছি বিডি চ্যানেলের সাথে সম্পৃক্ত, যারা আজকে আমাদের সশরীরে উপস্থিত, কিন্তু বাইরে থেকে আমাদেরকে অনেক সহযোগিতা করছেন। কারণ ইকোনমিক্যাল সাপোর্ট ছাড়া আসলে একটা প্রতিষ্ঠান চালানো যায় না, বাস্তব কথা যেটা, সেই গতিটা থাকে না, সেটা ওনারা সেই ব্যাগটা দিচ্ছেন বলে আমরা এগিয়ে যেতে পারছি, এটা বাস্তব সত্য কথা।
আর এখানে যারা সবাই আমাদের মোটামুটি আন্তরিক, কি চরম আন্তরিকভাবে কাজ করেন, কোনো ওইভাবে আমরা প্রত্যাশা করি না কোনো কিছু। আর আমাদেরও ভুল ত্রুটি থাকতে পারে, আমরা সেই ভুল ত্রুটি নিয়েই, ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ না, সেই ভুল ত্রুটি নিয়ে আমরা এগোচ্ছি। তবে আমরা এগোচ্ছি, আমরা কিন্তু স্থবির না, এটা বলতে পারি। আর বিডি চ্যানেল ফোরের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন এই যাত্রাটা আমাদের অনেক দীর্ঘ হয় সেই কামনা। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, এখানে ভাবির প্রত্যুত্তরে আমি একটা কথা একটু বলতে চাই। ওনার অনুপ্রেরণা কিন্তু আমাদের এই যে নিউজ নিউজ আমরা অনেক আগেও হয়েছে, দেখা গেছে যে ছয় মাস করার পরে আর কন্টিনিউ করা গেছে না, এরকম হয়েছে। এমন হয়েছে আমি নিউজ ফরহাদ নিউজ পড়ছো না, ফরহাদ লইয়া শুরু কইরা এই যে ইয়া এই যে
তৌকির তন্ময় ভাই।
তৌকির তন্ময় নিউজ পড়ছে, আরো অনেকেই নিউজ পড়ছে। কিন্তু এবারের বৈশিষ্ট্যটা হইতেছে যে কয়েক বছর যাবৎ বিরতিহীন ভাবে নিউজটা চলতেছে। এটা ভাবির একটা অবদান আছে।
ঝড় ঝড় বৃষ্টি যে কোনো কিছুতে
আর ভাবির একটা বৈশিষ্ট্য হইতেছে খুব ঘন ঘন আমার উপরে মাইন্ড করে, কিন্তু কিছু মনে রাখে না পরে। হ্যাঁ, কিন্তু আমি ভাবির ইয়ার জন্য বলতেছি যে একবারে আমি আপনার প্রতি অত্যন্ত সাদা মনের আপনার একজন ভাই। হ্যাঁ, কোন সময় আমার ভুল বুঝবেন না, আপনাকে ছাড়া bd channel four চলবে না, সোজা না। এই কথা কি একমত আছেন সবাই?
মাথাটা মাথাটা ঠান্ডা রয়েছে।
হ্যাঁ, কাজে এখন এখন না দোয়া করবেন। আর কেউ কিছু বলবেন?
না, দোয়া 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 হয়ে যাবে।
আমি একটু উইশ করে ফেলি হ্যাঁ, আজকে কিশোরগঞ্জের বিডি চ্যানেল ফোরের ঐতিহ্যবাহী বিডি চ্যানেল ফোরের আজকে প্রধান সম্পাদক ফরিদের জন্মদিন।
জি জি জি,
আমি আসলে ওই এই ধরনের প্রোগ্রামে আসি নাই, তারপরেও কিশোরগঞ্জের সাংবাদিকতা যখন শুরু হয় ঠিক সেই সময় আমার একটা সুযোগ হয়েছিল সাংবাদিকদের যারা একদম প্রথম অবস্থায় ছিল। আসলে সাংবাদিকতা খুব কঠিন বিষয় ছিল তখন, ফ্যাক্সে করে পাঠানো হতো, এই ফ্যাক্স যেত, এরপরে তিন দিন বা দুই দিন পরে যায় ছবিটা উঠতো, হিরো ভাই থেকে ধরে ওই ধরনের। তখন আমি কিন্তু ফ্যাক্স চালু করেছিলাম, আমার একটা ফ্যাক্স ছিল আমার বাসায় করছিলাম প্রথম, আমার বন্ধু সেলু করছিল নটিলাসে, সে চলে গেল, পরে আবার বাসায় আমি ফ্যাক্স করেছিলাম।
আপনার বাসায়।
এই সার্ভিসটা আমি দিতে পেরেছি, একটা ভালো সম্পর্ক ছিল। আসলে সাংবাদিক এখন প্রতি, এখন তো সবাই সাংবাদিক হয়ে গেছে, অনেক নামে বেনামে অনেক পত্রিকা হয়েছে, অনেক ইয়ে হয়েছে, কিন্তু কিছু কিছু যে সাংবাদিকতা মানে কিছুটা দায়বদ্ধতা আছে সমাজের প্রতি। এই মানুষ, এই ধরনের মানুষ খুব আসলে সাংবাদিক নাম দিয়ে শুধু কার্ডই ব্যবহার করে না, আসলে ভিতরে কিছু লাগে। ফরিদ আমার মনে হয় যে অবশ্যই এই ধরনের লালন করে, পালন করে। আর কিশোরগঞ্জের বিডি চ্যানেল ফোরে এত সুন্দর একটা মানে প্রতিদিনের নিউজটা আপডেট করে, এটা একটা বিশাল ব্যাপার। তা আমরা এই পরিবারের উন্নতি চাই এবং বিডি চ্যানেলের উন্নতি চাই, এবং একটা সুন্দর টিম আছে, এই টিমটা আমি মনে করি সবাই যদি একভাবে কাজ করি আমরা অবশ্যই অনেক এগিয়ে যেতে পারবো। আর কিশোর আসলে এই ধরনের চ্যানেল বা পত্রিকা চালানো টাফ ব্যাপার, যদি আসলে আন্তরিকতা না থাকে, পরিবারের মধ্যে এক না থাকে।
ফরিদের এই সহজ সরলভাবে সবাইকে নিয়ে আসলে সম্পৃক্ত করছে, এই জন্য আবারও ধন্যবাদ জানাই এবং উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। পাশাপাশি তার মানে ওই স্বাস্থ্য সুস্বাস্থ্য বহাল থাকুক এটাই করি। ডায়াবেটিস তো মোটামুটি এই বয়সে সবারই আছে, একটু কন্ট্রোল করতে হবে। তা আমি আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাকে, ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুলের পক্ষ থেকেও তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাই। সবাইকে ধন্যবাদ।
জিমি ভাই একটু বলে ফেলেন, একটু দুই কথা দুই কথা বলে ফেলেন।
ফিরোজ ভাই, ফিরোজ ফিরোজ ভাই ফিরোজ ভাই একটু, সবাই একটু একটু বলে
ফিরোজ ভাইও একটু বলবেন।
হ্যাঁ, পরে আর এটা হবে না।
আসসালামু আলাইকুম। আহ, আজকে ফরিদ ভাইয়ের জন্মদিনে আমাকে আমন্ত্রিত করায় আমি খুব নিজেকে সৌভাগ্যবান মনে করতেছি এবং ধন্যবাদ জ্ঞাপন করতেছি আন্তরিকভাবে। আসলে বর্তমানে যে সাংবাদিকতার ক্ষেত্রে ওনার ফরিদ ভাই একজন আমি মনে করি যে একটা অনন্য উদাহরণ, যে সততা, নিরপেক্ষতা এবং একদম সুস্থ ধারার সাংবাদিক পদে যিনি চাকরি করতেছেন এবং নৈতিকতা নিয়ে যিনি সাংবাদিকতা করতেছেন, এরকম সাংবাদিকতার জগতে খুবই বিরল। তো আমি মনে করি যে বাংলাদেশে সাংবাদিকতার ইতিহাস অনেক পুরাতন, কিন্তু ফরিদ ভাইয়ের মতো সাংবাদিকরা সবসময় খুব কষ্ট করে প্রতিকূলতার মাধ্যমে টিকে থাকেন। এই জন্যই হয়তো বা ওনার বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, কিন্তু আমি মনে করি এটা খুব ক্ষণস্থায়ী এবং উনি যদি সুস্থ থাকেন এবং এভাবে যদি চালিয়ে যেতে থাকেন, ইনশাআল্লাহ ওনার হাত ধরেই আরও সুস্থ ধারা সাংবাদিকতা অনুপ্রাণিত হবে এবং ওনার মাধ্যমেই সাংবাদিকতার যে ঐতিহ্য ফিরে আসবে। আর ভাইয়ের সুস্থতা কামনা করতেছি। কিছুদিন আগে অসুস্থ ছিলেন, আমি নিজেও খুব মেন্টালি আপসেট হয়ে গেছিলাম যে উনি হঠাৎ করে মানে একটা বড় প্রবলেমে পড়ে গেছেন, কিন্তু পরবর্তীতে আল্লাহর বিশেষ মেহেরবানিতে আল্লাহ অনেক মানে একটা মিরাকলের মতোই, মানে যেটা আশা করা যায় না এরকম ভাবেই রেজাল্টটা ভালো আসছে। তো এই জন্য আমিও নিজেও খুব খুশি হয়েছি। আল্লাহর কাছে দোয়াও করছিলাম যে ভাই যেন সুস্থ থাকেন এবং ভালো থাকেন, রিপোর্টটা যেন ভালো আসে। তো ভাইয়ের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করতেছি। আল্লাহ ওনাকে আরও সহজ করে দিক রাস্তাটা এবং ওনার পাশে থাকতে পারি, এই জন্য আপনাদেরকেও কাছ থেকে দোয়া চাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ফিরোজ ভাই দুইটা কথা কইলেন, এরপরে দা ইয়া দোয়া হয়ে যাবে, দোয়ার পরে জাহাঙ্গীর
আইডন ফ্রি সার্ভিস দে যে
ফরিদ ভাই,
আরো কাছে আসো,
ফরিদ ভাই আপনার পাশে যে ফ্রি সার্ভিস দেয় একটু
আজকের এই জন্মদিনে উপস্থিত সবাইকে আমার প্রাণ অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। বিডি চ্যানেল ফোরের সাথে এখানে যারা আছে, আমরা মনে হয় আমি বোধহয় সবচেয়ে পুরাতন, জন্মলগ্ন থেকে থাকার চেষ্টা করছি। মাঝখানে আমার মেয়েও মানে খবর পড়তো, কিন্তু মেডিকেলে পড়ার চাপে পড়ে আর সামলাতে পারে নাই, পরে চলে গেছে।
নিউজ করছে।
তারপরে আমার এই আপা মনে আসার পরে এটা রেগুলার হয়েছে, এই জন্য আপনার এই কৃতিত্বটা কিন্তু ওনাকে দেওয়া যায়, শুধু ওনাকে দেওয়া যায়, আপনাকে বলে
অবশ্যই অবশ্যই ওনার, জি জি।
দোয়া করবেন।
আর আর একটা লক্ষণীয় বিষয় হলো, ফরিদ ভাই বোধ ভাবিরা বোধ খুব ঠকায়। আমার খুব সন্দেহ হয় ভাবির সাথে একদিন বলে আলাপ করে বুঝে ফেলছি যে না, আমার খুব মানে ঠকায় বোধ মনে হয়। তো যাই হোক, ভাবিকে এই একটা সরল শুধু ভাবিকে আমাদের প্রাণটানা অভিনন্দন। আর ফরিদ ভাই মানুষের গড়াই নাকি বাহাত্তর প্লাস হয়ে গেছে, আমি দয়া করি ফরিদ ভাই যেন ডবল দিন বেঁচে থাকে।
এই আশা ব্যক্ত করি আমার। হ্যাঁ, শত শত আয়ু অর্জন করুক, এই আল্লাহ কাছে দোয়া করি। আমরা বিডি চ্যানেল ফোরের অগ্রগতি এবং সমৃদ্ধ কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের সবার জন্য দোয়া করবেন, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। মুফাসসিরে কোরআন, যিনি প্রতি শুক্রবারে আমাদের এই পর্যন্ত বহুদিন ধরে চলছে ইসলামকে জানিয়ে একটা অনুষ্ঠান, উনি এটা করেন, অত্যন্ত ব্যস্ত থাকেন উনি। এবং ওনার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে উনি আসলে টাকা পিছনে ধরেন না, উনি মানে এই দিনের খেদমত, ধর্মের খেদমতের জন্য, ইসলামের খেদমতের জন্য উনি ই করে আছেন। তা আল্লাহ উনি ভালোই আছেন। আর কোনো একটা সপ্তাহ বোধহয় একবার এক সপ্তাহ আমাদের কারণেই মিস গেছিল, আর নাহলে যেদিন থেকে স্টার্ট হয়েছে তখন থেকে কিন্তু এই প্রোগ্রামটা চলে আসছে। তাই মুফাসসির কোরআন জনাব আব্দুল্লাহ আজকে আমাদের দোয়া করবেন।
যেহেতু আমরা একটা বিশেষ একটা গুরুত্বপূর্ণ একটা কাজ করে আমরা এখানে আজকে আছি, এমন একটা দিন আসবে আমরা থাকবো না। সবার জন্য, সকল আত্মীয় স্বজনের জন্য আমরা কোরআনুল কারীমের সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. الله أكبر. আমরা এখন ইনশাআল্লাহ দোয়া করে ফেলি। দোয়ার পূর্বে যেহেতু কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা এবং দুরূদ ইব্রাহিম বা যে কোনো দুরূদ পাঠ করা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে ফরমাইছেন যে কোনো আমল যদি কেউ করে সেই আমলটা পূর্ণতা লাভ করে না যদি দোয়া না করা হয়। অন্যত্র বলা হয়েছে দোয়া হচ্ছে সমস্ত আমলের মধ্যে মগজের মতন, ব্রেনের মতন। এজন্য আমরা ইনশাআল্লাহ একটু দোয়া করে ফেলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সুস্থতার নিয়ামত দান করেন। আরেকটা কথা না বললে পারতেছি না, সেটা হচ্ছে আল্লাহ তাআলা নিজেই বলছেন মানুষদেরকে আল্লাহ যত নিয়ামত দিয়েছেন এর মধ্যে বড় একটা নিয়ামত হচ্ছে সুস্থতা। আল্লাহ তাআলা নিজে বলছেন। এজন্য আমরা আজকে যার জন্য আসছি ওনাকে সহ আমরা যারা আছি সবাই যেন সুস্থতার নিয়ামত আমরা পাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থতার জীবন দান করেন, বলেন আমিন।
আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লা
Happy birthday to Farid ভাই।
খাওয়া দিতে হবে,
আমরা খাওয়াই সামান্য
ছোঁয়ানো আর কি।
জি। তারপর ওই কেকটা ই করছে যে মানে যত
আমরা দেই হুম
আপনি আসেন।
জি আসেন। হুম
যান ভাবি, যান, ইয়া বোমা যাও, আসো আসো, তুমি আসো,
নাও, ধরো।
আসো, তুমি আসো, সিজান আসো, সিজান এক ফ্রেমে আসো পরে।
আরে মা যাও তো। হুম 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 হুম
রিফাত কই? রিফাত
আসছো তো এটা না করে যেতে পারো না, নাও।
কি জাহাঙ্গীর, কি অবস্থা তোমার?
হুম।